Welcome my back to channel. আজকে আমি অনেক দিন পরেই এই চ্যানেলে আসলাম। আর সত্যি কথা বলতে কি, আমি নানান সমস্যার সম্মুখীন হই এবং ভিডিও ঠিকমতো আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি না। কিন্তু আজ ভাবলাম যে এই মানে ঘরের একটা দরজার পর্দা অর্ডার করেছে একজন, সে আর কি বাড়ির বেড কভার নতুন 250-300 টাকা দিয়ে কিনেছিল, তো সেটা দিয়ে সে এক দরজার পর্দা করবে। তো সে আমাকে অর্ডার করেছিল, তাই আমি ভাবলাম যে আমি যখন বানাবোই একটা ছোট্ট ভিডিও করা যাক। নানান সমস্যা লেগেই থাকে আমাদের, তো যার কারণে আর তেমনভাবে ভিডিও করা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে কোনো কারণে একটু সময় করতে পেরেছি, তো ওই আসলাম। তো একটা আমি 3.5 মিটার মতন, মানে একটা টোটাল পর্দা কিন্তু আমি 3.5 মিটার করে কেটে কেটে নিয়েছি। আমার 3 পিস হয়েছে একটা বেড কভার থেকে। তো প্রথমে আমি 7টা বেল্ট কেটে নিলাম, আর আমি 3.5 মিটার 4 কানা দিয়ে সেলাই করে নিয়েছিলাম। এবার আমি এই বেল্টগুলো কেটে নিচ্ছি, মানে লম্বাটা 14.5 বা 14 এবং চওড়াটা 5। এই করে কাপড়টা আমি কেটে নিলাম। কেটে নিয়ে আমি একটু বেল্ট বানিয়ে নেব এবং কিছু চিট কিনে নিয়েছিলাম, যেটা আর কি পর্দাটা বেল্টগুলো করার জন্য সহযোগিতা করবে। সেই চিটগুলো আমি কেটে নেব। এই চিটগুলো নিলাম, নিয়ে আমি 1 ইঞ্চি পরিমাণ করে পিস পিস করে নিয়েছিলাম। এবার আমি এই বেল্টগুলো 2 কানা মুড়িয়ে সেলাই করে নেব। সাইড থেকে 2 কানা মুড়ে নেব, মুড়ে নিয়ে টানা লম্বে সেলাই দিয়ে দেবো। সেলাই দিয়ে এবার আমি চিটগুলো ওর উপরে পিচ পিচ করে কেটে নিয়েছিলাম, এবারে ওর উপরে আমি সেলাই দিয়ে বসিয়ে নিচ্ছি।
প্রত্যেকটা এরকমভাবে প্রত্যেকটাই এ মাথায় এক পিস আর ও মাথায় এক পিস, মানে টোটাল বেল্টার লম্বাটার মধ্যে এক কানায় এক পিস আর এক কানায় আর এক পিস, দু পিস, এভাবে দু কানায় দুটো পিস আমি সেলাই করে লাগিয়ে নিলাম। এরকমভাবে আমি টোটাল 7টা বেল্ট তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে সেমভাবে অপর প্রান্তটাও চিট লাগিয়ে নেব। এবার আমি যেটা মেন কাপড় মানে 3.5 মিটার, তার মধ্যে এই ছোটো বেল্টগুলো জড়িয়ে নিচ্ছি। এভাবে আমি 7টি বেল্ট অর্থাৎ 6টি বেল্ট মানে মাথায় লাগাবো, 6টি বেল্ট লাগিয়ে নেব আর একটি মিডিলে লাগাবো, যাতে ওটা মুড়িয়ে আবার যখন খুলে দেওয়ার ইচ্ছা হবে পর্দা তখন ওটাকে মুড়িয়ে দেওয়ার জন্য একটা ঠিক মিডিল পোর্শানে একটি বেল্ট লাগাবো। আর যেখানে ঝুলন্ত অবস্থায় থাকবে, যেটা হ্যাঙ্গার লাগানো থাকে, সেখানে 6টি বেল্ট লাগাবো। এবার আমি ওই সাইডের মানে টোটাল 3.5 মিটারকে অর্ধেক করে তার মিডিল পোর্শানে আরেকটি বেল্ট লাগাচ্ছি, যেটাকে আটকিয়ে রাখবে, সেই অংশটাকে বেল্টটা লাগিয়ে নেওয়া হচ্ছে।
এইভাবে আমার টোটাল বেল্টগুলো লাগানো হয়ে গেছে পর্দাটায়। এবার আমি হ্যাঙ্গারের মধ্যে দিয়ে দরজায় লাগিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কেমন লাগে বা কেমন হলো আমার ভিডিওটি, বা আমি কেমনভাবে বানালাম। এটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিয়ে আমাকে একটু উৎসাহিত করবেন যে ভিডিওটা কেমন হয়েছে। অনেক ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ।